বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে দশ টাকা বাড়িয়ে একশো তিয়াত্তর টাকা নির্ধারণের প্রস্তাব করেছে Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers Association. এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানায় তারা। এদিকে বাণিজ্য প্রতিমন্ত্রী জানালেন, নিত্য এ পণ্যের দাম আগের অবস্থায় ফিরে যাওয়ার সুযোগ নেই।
বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে দশ টাকা বাড়িয়ে একশো তিয়াত্তর টাকা নির্ধারণ করে Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers Association বিজ্ঞপ্তি দেয়। এতে বলা হয়, ভোজ্য তেলের কাঁচামাল আমদানি উৎপাদন পর্যায়ে গত সাত ফেব্রুয়ারি জারিকৃত বিজ্ঞপ্তির মেয়াদ গত পনেরোই এপ্রিল শেষ হয়েছে। ফলে ষোলোই এপ্রিল থেকে বাজারে ভোজ্য তেলে ভ্যাট অব্যাহতি বাতিল হয়ে যাওয়ায় আগের মূল্যে সরবরাহ করা হবে। বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেল বিক্রি হবে আটশো পঁয়তাল্লিশ টাকায়, আর প্রতি লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো বত্রিশ টাকা। যদিও বাজারে নিত্য এ পণ্যের দাম বৃদ্ধির কোনো সুযোগ নেই বলে হুঁশিয়ারি দিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। জানান, এ নিয়ে কাজ করছে ট্যারিফ কমিশন।
আমদানি মূল্যের উপরে নির্ধারণ করে প্রাইস ঠিক করে। তো আমাদের ট্যারিফ কমিশন কাজ করতেছে, কি দামে তারা র ম্যাটেরিয়াল আনতেছে তার সাথে যৌক্তিক প্রসেসিং ফি ধরেই আমরা একটা দাম নির্ধারণ করে দিব। আগের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই।
খাদ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ভোগ্য পণ্যের যৌক্তিক কর কী হওয়া দরকার তা নিয়ে ট্যারিফ কমিশন কাজ করছে বলেও জানান প্রতিমন্ত্রী।
এবং একটা যৌক্তিক মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেন ভোক্তারা পায়।
Rifat Tasnova, D B C News, Dhaka.